আয়ুষ্মান ভারত একটা স্কিম শুধু হিন্দুদের জন্য করেছেন, যদি দেখাতে পারেন, আমি এই মঞ্চে কান ধরে উঠবোস করে দেব। দেখাতে পারবেন না, কারণ যারা রাষ্ট্রবাদী, ভারত মাতা বন্দন করেন, বন্দে মাতরম বলেন, তাদের সঙ্গে বিজেপির কখনো বিরোধ নেই। এই কংগ্রেস, এই তার বন্ধু এখন মমতা, এরা ভোটের আগে বলেছিল, পাঁচটা রাজ্যের ভোটের আগে, যে জাতিগত সেন্সাস গণনা করতে হবে, জনগণনা। কারণ কি? কারণ হলো মুসলিমদের ভয় দেখিয়ে ভোটটা নেব, 30% রিজার্ভ, এখানে তো আরো বেশি, 60% হবে দেগঙ্গায়, তা এটা নেব। আর অন্য ধর্মে অন্য সম্প্রদায়ের লোককে উঁচু জাত, বড় জাত, দলিত, ব্রাহ্মণ, কায়স্থ, মাহিষ্য, কুম্ভকার, স্বর্ণকার, তিলি, তেলি ভাগাভাগি করে নেব। ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থান রিজেক্ট করেছে এই জাতিগত জনগণনাকে। আমাদের প্রধানমন্ত্রী পরিবারবাদের বিরুদ্ধে, ওদের যে ইন্ডি না পিন্ডি জোট, যার পিন্ডি চটকে গেছে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থানে, তাদের কে কে আছে? 4G আছে। 4G মানে চাচা নেহেরু, বেটি ইন্দিরা, বেটা রাহুল, তার বেটা রাজীব, তার বেটা রাহুল। 3G আছে শেখ আব্দুল্লাহ, ফারুক আব্দুল্লাহ, ওমর আব্দুল্লাহ। আরো 3G আছে করুণানিধি, বেটা স্ট্যালিন, বেটার বেটা, সে আবার এক কাঠি বাড়া, উদয়নিধি। আর 2G তো ছড়াছড়ি, মুলায়ম অখিলেশ, লালু তেজস্বী, মমতা কয়লা ভাইপো, ছড়াছড়ি। তিনি পরিবারবাদ, বংশবাদ, তোষণ এবং দুর্নীতি ভ্রষ্টাচারের বিরুদ্ধে আমাদের প্রধানমন্ত্রীর সংকল্প। তিনি বিকাশবাদে বিশ্বাস করেন। তিনটে রাজ্যে ম্যাসিভ জয়ের পরে বিজেপির কেন্দ্রীয় কার্যালয় থেকে প্রধানমন্ত্রী ভাষণ দিয়ে বললেন, আমাদের দেশে কোনো জাতি নেই, চারটে জাতি আছে। কি চারটে জাতি? একটা হলো দরিদ্র জাতি, মানে গরিব।
আর একটা নারী জাতি, মানে আমার মা, না জাগিলে ললনা, এ বিশ্ব জাগে না। আর একটা জাতি কৃষক জাতি, খাদ্য গম পেশাই করে বস্তার ভিতর ঢুকিয়ে মমতা ব্যানার্জির হাঁড়ি চিহ্ন লাগিয়ে আপনাদেরকে দেওয়া হচ্ছে, যেটা মুখে দেওয়ার অযোগ্য। একইভাবে চালে কাঁকড়, চালে পোকা, এই রকমের নিম্নমানের কাজ গোটা ভারতবর্ষে কেউ করেনি। আমাদের অনেক বিরোধী রাজনৈতিক দল আছে, তাদের সঙ্গে রাজ্যে রাজ্যে সংঘর্ষ আছে, কিন্তু এইভাবে সাধারণ মানুষের চাল আর গম এইভাবে ভেজাল মিশিয়ে তাদেরকে পোকাযুক্ত খাদ্য খাওয়ানোর ব্যবস্থা কোথাও হয়নি, যেটা পশ্চিমবঙ্গে হচ্ছে। এর সাথে সাথে ধান কেনার কেলেঙ্কারি। এবারে ধানের সহায়ক মূল্য ভারত সরকার ঠিক করেছে 2350 টাকা। এই ধান কেনার জন্য প্রত্যেক বছর 5000 কোটি টাকা অগ্রিম ভারত সরকার পশ্চিমবঙ্গ সরকারকে দেয়। এই ধান কেনার পদ্ধতি হলো চেকে পেমেন্ট, RTGS করে NEFT করে পেমেন্ট, কিষাণ মান্ডি, মার্কেটিং সমবায় সমিতিতে ধান এনে দেওয়া হবে। কয়েক বছর ধরে দেখছেন ধলদা কাটার নামে 8 কেজি 10 কেজি করে কৃষকের ধান কেটে নেওয়া হয়। এবং সবচেয়ে বড় কথা, বাকিপুর আর বালু ধরা পড়ার পরে আপনারা দেখেছেন 2022 সালে ধান বিক্রির জন্য রেজিস্ট্রেশন হয়েছিল 29 লক্ষ কৃষকের। এবারে 23 এবং 24, 23 সালে রেজিস্ট্রেশন করেছে ধান বিক্রির জন্য কত কৃষক? 11 লক্ষ কৃষক। তার মানে 18 লক্ষ ভুয়া অ্যাকাউন্ট খুলে লোপাট করেছে কেষ্ট মণ্ডলরা এবং বাকিবুর সহ তার সাথীরা। আপনারা জানেন, আপনারা ভুয়া অ্যাকাউন্ট খুলে রাইস মিলে কৃষকের এই লুট, অন্নদাতা ভগবান।